ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, সন্দেশে হবে না, রাবড়িতে হবে না, তোমার মিষ্টি মুখের মিষ্টি হাসি মিষ্টি চুমা চাই চাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, সেই গানটা কার জন্য গাইলাম? অ্যাকচুয়ালি একা একজনের জন্য না, সবার জন্য, যাদের কিনা আমার কথা শুনলেই ঝাল লাগে। দেখুন, আমার কিন্তু এখানে টক, যদিও টক মানে হচ্ছে কথা, আমি যে বানানটা লিখি তাতে, বাট যদি উচ্চারণ করতে হয় সেই টকের মানে সাওয়ার মানে টক টক, সেটাও আছে, টক আছে, ঝাল আছে, মিষ্টি আছে, কিন্তু বেশিরভাগই দেখি ঝাল লেগে যায়, মানে কিছু মানুষের ঝাল লেগে যায়, মিষ্টি আর টকগুলো তারা সরিয়ে দেয়, আর কিছু মানুষের তো একেবারে তিতো লেগে যায়। তো আজকে আবার নতুন করে কার ঝাল লাগলো, আজকে নতুন করেই বলতে হবে, কারণ আমার বেশ কয়েকদিন আগের করা একটা ভিডিও হঠাৎ করেই মিরাকেল মিরাকেল করে চলে এসছে। কার কাছে? অঙ্কিতার কাছে। অঙ্কিতা ভিডিও করেছে আমাকে নিয়ে, আমি ওকে নিয়ে মানে একটা ভিডিও, ওকে নিয়ে ঠিক না, পুরোপুরি একটা ভিডিও করেছিলাম যার মধ্যে অঙ্কিতার কথা চলে এসছে। তো সেই ভিডিওটা ও হঠাৎ করে আজকে দেখে ফেলেছে, আর সেই দেখে ফেলে ও আমাকে কিছু কথা বলেছে। তো যে কথাগুলো বলেছে তাতে আমি দেখলাম, তাতে আমার মনে হলো যে আমি মিষ্টি কথাও ওর সম্পর্কে বলেছি, টক টক কথাও বলেছি, কিন্তু ওর শুধুমাত্র ঝালটাই লেগেছে। তো আজকে একটু তিতোর স্বাদটাও বুঝিয়ে দেবো। কি অঙ্কিতা, রেডি? চলো। তো অঙ্কিতাকে যখন আমি জেনেছিলাম, অঙ্কিতা সম্পর্কে খুব রিসেন্টলি জেনেছি, এর আগে আমি হয়তো দেখেছি অতটা বুঝতে পারিনি। রিসেন্টলি এই কন্ট্রোভার্সিটা হওয়ার সময় আমাকে আমার কমেন্ট বক্সে একজন বলে যে সন্দীপের কিন্তু এক মামার মেয়েও ব্লগিং করে। তখন আমি দেখতে যাই ওর চ্যানেলটা, সেখানে দেখি ওর নামের মতোই ওর চ্যানেলটা। আমার মনে হয়েছিল নামটা সিম্পল, হ্যাঁ, ওর মধ্যে আমার একটা জিনিস ভালো লেগেছিলো, যে কথাগুলো আমি কিন্তু আগে বলেছি, মিষ্টি মিষ্টি করে বলেছি, যে ওর মধ্যে ও কিন্তু কিছু প্রিটেন্ড করে না, মানে ও যেরকম, ওর ঘরদোর যেরকম, ও সেরকমভাবেই দেখায়। সে মানে চারদিকে আলু থালু হয়ে রয়েছে, হ্যাঁ, একটা এমনি কলতলার মধ্যেই রান্না হচ্ছে। ওর শাশুড়িকে একবার দেখেছিলাম রান্না করতে, যা যেটা হয়, যেটা সত্যি ও সেটাই দেখায়, আর সেটাকেই আমার সিম্পলিসিটি মনে হয়েছিল। তো সেটার জন্য আমি তখন প্রথম যখন ওকে দেখেছিলাম, তখনও কিন্তু গঙ্গার দিকে অনেক জল গড়ানো বাকি ছিল। তো প্রথম দেখে যেটা মানুষের একটা ইমপ্রেশন হয়, ফার্স্ট ইমপ্রেশন ওর প্রতি আমার যেটা ছিল, সেটা ছিল যে এই মেয়েটা সত্যি সিম্পল, আর মুখের তো মিল ওদের সবার মধ্যেই রয়েছে। তো মানে আজকে আমি চিন্তা করছিলাম, এটা আমি বলেওছি যে এই রুমালি আর এর মধ্যে দেখতে দিয়ে কোনোই ডিফারেন্স নেই, এমন কিছু ডিফারেন্স নেই, দুজনে একই রকম টাইপের দেখতে, কিন্তু আজ ও কোথায় আর ও কোথায়, এটা বলেছিলাম। তো আজকে অঙ্কিতা ওর ভিডিওর মধ্যে বলেছে যে সব কিছুই কপাল। অবশ্যই এই যে ডেস্টিনি যেটা বলেছে, হ্যাঁ অবশ্যই এটা তো সত্যি কথা, যার যেখানে লেখা থাকে তার সেখানেই হয়। বিশেষ করে জন্ম, মৃত্যু, বিয়ে, যদি জন্মটা আমরা বা জন্ম বা বিয়েটা যদি আমাদের হাতে একেবারে পুরোপুরি থাকতো, জন্ম যদি থাকতো সবার আগে সবাই মনে হয় আম্বানির ঘরেই জন্ম নিতে চাইতো, তাই না বলো? সবাই বড় বড় লোকদের ঘরে, কেউ গরিব বাবা মা কি বেছে নিত শখ করে? না, হতো না, সেটা বোঝা যায়। তো যাই হোক, এটা পরবর্তীকালে অবশ্য দেখা যায় যখন জন্ম নিয়ে ফেলেছি, গরিব ঘরেই জন্ম নিয়েছি, কিন্তু বাবা মা এমনভাবে ছেলে মেয়েকে মানুষ করে, প্রত্যেক কটা বাবা মা তো তাদের ছেলে মেয়েকে মনে করে তাদের এক একজন প্রিন্স প্রিন্সেস, সেরকম করে যে যেরকম সাধ্য মতো মানুষ করে। তারপর সেক্ষেত্রে তারপর মনে হয় যে না, যতবার জন্ম নিই যেন এই বাবা মাই পাই, এই বাবা মাই যেন পাই যারা আমাকে এরকমভাবে রেখেছে। তো যাই হোক, এই কথাগুলো কেন বলছি, কারণ আজকে এই অঙ্কিতার ক্ষেত্রে যখন কথা বলবো তো অবশ্যই তার দিদির নাম তো উঠবেই। তো অঙ্কিতা ভিডিওর মধ্যে 10 বার বলেছে না আমি দেখি না, আমি দেখি না, আমি বিশ্বাস করো দিদি তোমার নাম ধরেই আমায় বলেছে, তাই জন্য আমিও নাম ধরেই বলছি যে সীতাদি আমি তোমার ভিডিও দেখি রে, এমনি এরম করতে করতে চলে আসলো। কি যায় আসে অঙ্কিতা, কি যায় আসে বলো? তুমি দেখো কি দেখো না, তুমি এতবার করে বলছো দর্শকদের যে তুমি আমায় দেখো না, তাতে কি যায় আসে? তোমার মিলিয়ন চ্যানেলওয়ালা দিদি সে আমার ভিডিও দেখে আর মিলিয়ন চ্যানেল থেকে আমাকে স্ট্রাইক দিয়েছে, এরপরও তুমি আমার ভিডিও দেখলে কি দেখলে না সেটা নিয়ে আমার কি খুব চিন্তা করা উচিত? তোমার ভীষণ প্রিয় টিন, তার যে এখন লেটেস্ট ফোকলা বয়ফ্রেন্ড, করতে করতে বলে ইপসিতা ইপসিতা ইপসিতা, এমন ইপসিতা বলে সে দাঁতটা খুলে পটাশ করে পড়ে গেছে। সেই জন্য একবার ইপসিতার পরের ইপসিতাগুলো সব ফ ফ ফ ফ লাগছিল, ইপ সীতা না ইফ লাগছিল, ফ ফোকলা তো ফ ফ ফ ইপসিতা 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 এরকম করে বলছিল। তো সে বলছিল কিন্তু তোমার ওই টিনের পাশে দাঁড়িয়েই, তাহলে সে তারা আমাকে দেখে, তাহলে তুমি আমায় দেখলে কি দেখলে না সেটা নিয়ে যায় আসা যায়। সবচেয়ে বড় কথা, তোমার যে সম্পর্কে, তুমি যার সম্পর্কে পিসি, পিসি, সেই কৃষাণু আমার ভিডিও দেখে বলে যে প্রীতি আমার কথা বলতে, আর কিছু লাগে? তুমি আমার ভিডিও দেখো কি দেখো না তাতে আমার কোনো যায় আসে? তোমার দাদা তো দেখেই জানো, তোমার পিসামশাই সেও বলেছে, আর তোমার পিসি সে তো নিশ্চয়ই দেখে, আর নতুন করে বলতে হবে? হ্যাঁ, এই তো সেদিন লাইভেই বলছিল, কই ইপসিতা এসছে লাইভে। তো আশা করি তুমি ভালো করেই জানো যে তোমার পিসি আমাকে কতটা লাইক করে আর তোমার পিসিকে আমি কতটা লাইক করি, সেটা তো ভিডিওর মাধ্যমে তো তুমি জেনেই গেছো, তাই না? দুনিয়া জেনে গেছে।
তো সেখানে তুমি নিজে বললে, দেখো আমি একটাও আমার কথা নয়, কিন্তু তুমি নিজে বললে যে আমার তো হাজারও পেরোয় না, ভিউজ হাজারও পেরোয় না। তো তোমার যখন হাজারও পেরোয় না, সেখানে তুমি আমায় দেখলে কি দেখলে না, সেটা নিয়ে কি এতবার করে বলার দরকার ছিল? যাই হোক, আমি তো ভেবেছিলাম তুমি মনে হয় আমার ভিডিও দেখবে। আমি কিন্তু তোমাকে একবার দুবার মেনশনও করেছিলাম যে সময় তুমি তোমার সোনার জিনিস এই যে তোমার ছোটো মার কাছ থেকে পেয়েছিলে না, তো সেটা আমি কিন্তু বলেছিলাম। তখন আমি জানতাম না এই যে তোমার যার সাথে ভীষণ ভীষণ বন্ডিং, ভীষণ বন্ডিং, সেই টিন, সে যে প্রথমেই মুদিখাইতেই যে দিদিমা তাকে তার হিস্সার সোনাটা দিয়ে দিয়েছিল, সেটা তখন আমি জানতাম না। তাই জন্য জিজ্ঞাসা করেছিলাম যে সব নাতি নাতনি পেলো, তাহলে সন্দীপ কেন পেলো না? তো আমি জানতাম না যে সন্দীপের বউ আগেই পেয়ে গেছে। তো যাই হোক, সেই জন্য তোমারটা যখন দেখেছিলাম তখন বলেছিলাম। তো যাই হোক, তুমি আজকে আমাকে অনেক কথাই বললে যে আমি নাকি তোমাকে না দেখেই জাজ করছি। আমাকে বললে তুমি যে তুমি কি করে বুঝলে, কি করে বললে যে আমি সেফ গেম খেলি। দেখো, সবার আগে তুমি তোমার কমেন্ট বক্সটা যদি চেক করতে তাহলেই তুমি বুঝে যেতে যে তোমার দর্শকরাই কিন্তু তোমাকে বলেছে যে তুমি স্বার্থপর। এই যা যা ওয়ার্ড তুমি বলেছো না, প্রশ্ন করেছো যে কি করে বুঝলে আমি স্বার্থপর, কি করে বুঝলে আমি সেফ গেম খেলছি। আজকে খুব ভালো করে তোমাকে বোঝাবো যে আমি কি করে বুঝলাম। তো যাই হোক, সেখানে তুমি চিন্তা করে দেখো, তোমার দর্শকরাই তো তোমাকে বারবার করে এই কথাগুলো লিখছে যে তুমি সেফ গেম খেলছো, তুমি কেন বলছো না কিছু, তুমি কেন বলছো না। আজকে যখন ওই গয়নার ব্যাপারটা নিয়েও তুমি তখন বলেছিলে টিনের সম্পর্কে যে হ্যাঁ ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, কিন্তু তাই জন্য ওর বিরুদ্ধে আমি কোনো কিছু বলতে পারবো না, ঠিক আছে? তো এটা সেফ গেম খেলা নয়, এটা সেফ গেম খেলা নয়। তো এখানে তুমি বলছো যে তোমার দিদির সাথে তোমার সেরকম কোনো সম্পর্কই নেই, তোমার সাথে কথাও হয় না। দেখো, এইগুলো আমাদেরকে বলে কোনো লাভ নেই, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আমরা ভিডিওর মধ্যে যেটা দেখবো সেটাই কিন্তু বলবো। তুমি তোমার দিদি তোমার সাথে কোনোদিনও খোঁজ খবর নেয় না, কিন্তু যখন দরকার পড়েছে পাঁচটা এ ওর মধ্যে তোমাকে রেখেছে, ওর দরকার পড়েছে তোমাকে রেখেছে, একজন তোমাকে কাউন্ট করেছে, তার জন্য তোমার সাথে সারাক্ষণ ফোনে লুলুপুচু করার তো কোনো দরকার নেই। ও শুধু দেখে নিয়েছে যে ও যাদের পছন্দ করে না তাদের সাথে তোমার সম্পর্ক কি দেখেছে, ব্যাস ক্লিয়ার আছে ওদিকটা, তুমি বাদকুল্লার দিকে নেই, ব্যাস তোমাকে তো তার মানে জীবনের অংশ তৈরি করে নিয়েছে, তার মধ্যে ভিডিওর মধ্যেও তোমাকে স্থান দিয়েছে, তাই না? তো এইটা তুমি সেফ গেম খেলোনি। আজকে তুমি বলছো যে আমি এইসবের মধ্যে কোনো কিছু বলতেই চাই না, আমি মানছি। আমি তো আজকে আরও ভীষণ ভালো করে বুঝে গেলাম যে তুমি সত্যি কতটা স্বার্থপর, আর তুমি সত্যি যে সেফ গেম খেলো সেটা আজকে বুঝে গেলাম। যখন তুমি বললে যে পিসির সাথে কিন্তু আমার যোগাযোগ আছে, পিসির সাথে মাসে একবার দুবার আমার কথা হয়, ঠিক আছে হয়, তো তোমার পিসি, তার ছেলে, তার বৌমা, তাদের সাথে কি ঝগড়া অশান্তি সেটা তোমার দেখার দরকার নেই। কিন্তু যখন সেটা সোশ্যাল মিডিয়ায় চলে এসছে, যেই সোশ্যাল মিডিয়ার অংশ তুমিও কিন্তু সোশ্যাল মিডিয়ার অংশ। তুমি আজকে বলছো যে আমি ভিউজের জন্য কিছু করি না, তার মানে তুমি ভিডিওটা দাওই এই জন্য যে যাতে লোকে না দেখে, তাই তো? তার মানে এই যে তোমার যে কটাও ভিডিও মানে ভিউজ হয় তুমি সেটুকুও চাও না, তুমি শুধু নিজের জন্য নিজে ভিডিও দিচ্ছ, তাহলে তো প্রাইভেট করে রেখে দিতে পারো, পাবলিক কেন করছো? যদি মনে করো যে হ্যাঁ আমি এটা কেউ, আমি চাই না কেউ দেখুক, প্রাইভেট করে করে রেখে দাও, তোমার যখন মনে হবে মাঝে মাঝে খুলবে, খুলে দেখবে। তুমি তো সেটা করো না, তুমি পাবলিক করো, মনিটাইজেশন অন করো, তার মানে বোঝা যায় যে তুমি এখান থেকে ইনকামও করতে চাইছো, আর্নিংও করতে চাইছো, তাই তো? তুমি এখন বলছো যে তোমার সাথে পিসির কথা হয়, তাই তো? আর তারপরে তুমি বলছো যে তুমি সেফ গেম খেলছো না। আজকে যখন তোমার দিদিমা মারা গেল, ছোটো মা যখন মারা গেল, তারপর তোমার দিদি যখন জনসমক্ষে এসে তোমার পিসিকে বলল, পিসি আর তোমার দাদার সম্পর্কে যা নয় তাই বলল, তখন তুমি এটুকু বলতে পারলে না? আমি তোমাকে বলছি না পুঙ্খানুপুঙ্খ, বাট এটুকু বলতে পারতে যে হ্যাঁ একটা ভিডিওতে দেখলাম দিদি এরকম বলেছে, দিদি এটা না বললেও পারতো। এইটুকু বললে কি তোমার দিদির সাথে তোমার সম্পর্ক নষ্ট হয়ে যেত, খারাপ হয়ে যেত? আর যদি সত্যিই তাই হতো তাহলে এরকম সম্পর্ক রাখার দরকার কি, যেখানে ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলতে পারবে না? তো এরকম সম্পর্ক যারা মেনটেন করে তারাই গুড বুকে থাকতে চায় আর তারাই সুবিধাবাদী। আজকে এই জিনিসটা তুমি তো এটুকু তো বলতে পারো, তুমি তো বড় হয়ে গেছো, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি একটা বাচ্চার মা, তুমি তো ছোট বাচ্চা মেয়ে নও, তুমি বলতেই পারতে যে যা হয়েছে হয়েছে, সেটা ভেতরে ভেতরে রাখলেই হতো, সেটাকে দিদি জনসমক্ষে না নিয়ে আসলেই পারতো। তোমার দিদি যখন বলল যে বাদকুল্লাতে নাকি ওই পরিবারে কৃষাণুকে এরকম শিক্ষা দেওয়া হচ্ছে যে ওর মা মারা গেছে, এই কথাটা, এত বড় কথা যখন বলল, তখনও তোমার বলা উচিত হয়নি? এটা মানে বলতে ইচ্ছা করেনি যে দিদি এটা বললো, আমার মনে হয় না কৃষাণু ওরকমভাবে বলেছে, এটা তো বলতে পারতে। তুমি সেগুলো এড়িয়ে গেছো। এটা সেফ খেলা নয়, এটা সেফ খেলা নয়। টিন টিন নিজে পরকিয়া করে তোমার পিসির সম্পর্কে বলেছে, তোমার পিসির নাকি ওই যে পাড়াতে থাকে সেই পাড়াতে পরকিয়া আছে দীর্ঘদিন ধরে, যেহেতু তোমার পিসামশাইয়ের সাথে শোয় না তাই জন্য তার নাকি অন্যের সাথে সম্পর্ক আছে, এই কথাটা বললো। তুমি এটার জন্য প্রতিবাদ করতে পারলে না? সেটার জন্য তো এক লাইন মানে দয়া করে তোমার দিদিভাইও বলে দিয়েছে, তোমার দিদিভাইও দয়া করে বলেছে যে না মনে হয় না মামুনি এই কাজ করতে পারে, আমি ভাবতে পারি না মামুনি এটা করেনি, মামুনির সাথে অন্যায় হয়েছে এটা তোমার দিদিও তো বলেছিল। তো সেক্ষেত্রে তুমি কেন বললে না? তুমি কেন বললে না যে আর যাই করুক, ওদের মধ্যে আর যাই হোক, আমার পিসির সম্পর্কে এত বড় কথাটা বলা উচিত হয়নি। আমি ছোটবেলা থেকে পিসিকে যা দেখেছি, পিসি এই কাজ করতে পারে না, এই কথাটা তুমি বলনি। তুমি সেফ গেম খেলছো না, এটা সেফ গেম খেলা না? এটা যদি বলো সবার সাথে, তুমি বলছো আমি সবার সাথে মানিয়ে গুছিয়ে রাখতে চাই, আমি সবার সাথে, আমার কারোর সাথে সম্পর্ক খারাপ নেই, এটাকেই সেফ গেম খেলা বলে।
এই জিনিসটা যদি দেখতাম তোমার ওই দিদি করতো, তাহলে বলতাম যে সাপের গালে চুমু খায় আর ব্যাঙের গালেও চুমু খায়। তোমার ক্ষেত্রেও তাই বলছি, তুমিও সাপের গালেও চুমু খাও, ব্যাঙের গালেও চুমু খাও। তুমি এমন একটা মেয়ে, তোমার সাপের সাথেও বন্ধুত্ব রাখতে হবে, ব্যাঙকেও খুশি রাখতে হবে। সেই জন্য পিসির সাথে কথা বলো, পিসির সাথে সম্পর্ক আছে, দাদার সাথে সম্পর্ক আছে, অথচ তোমার যে এক্স বৌদি, সে এত বড় কথা বললো, তার একটা প্রতিবাদ তুমি করলে না। এই জন্যই দর্শক তোমাকে বলেছে তুমি একটা মেরুদণ্ডহীন, তুমি একটা মেরুদণ্ডহীন মানুষ। বুঝতে পেরেছো? আশা করি তোমাকে আমি বোঝাতে পারছি। তো তারপর হচ্ছে গিয়ে আরও অনেক কথা তুমি বলেছিলে, তোমাকে দর্শকরা বলেছে যে কি তুমি একটুখানি যেতে পারো না বাদকুল্লাতে, তুমি বলে হ্যাঁ যাবো, আমার পিসির বাড়ি আমি যাবো না, এমনভাবে কথাটা বললে তাতে মনে হলো যেন উদ্ধার করতে যাবে ওদেরকে। তো একটা মানে কি বলে, গুরুদেবের কাছ থেকে টাইম নিয়ে নিও, কোন দিনটা ভালো গেলে মানে সুবিধা হবে ওদেরকে উদ্ধার করার জন্য। যখন শীতকাল ছিল সবাই বলেছিল, তখন তুমি বলেছিলে এত শীতে ওখানে যাব কি করে যাব, এখন বলছো এত গরমে কি করে যাব। তোমার মেয়ের পড়াশোনা, ভাই পড়াশোনা সবাই করে, সবাই পড়াশোনা করে, তার মধ্যেও সময় বার করে। তোমার মনে হলো না যে আজকে যে কৃষাণু তার মা নেই, তোমার মনে হলো না যে আমি তো পিসি, যাই একটুখানি ওর সাথে কটা দিন যাই, আমি গেলে আমার বাচ্চাটাকেও নিয়ে গেলে বাচ্চাটার সাথে খেলে ওর একটু মন ভুলিয়ে থাকবে না? তুমি বলছো তুমি গুড বুকসে থাকতে চাও না, তুমি শুধু রুমালি না, তুমি টিনেরও গুড বুকসে থাকতে চাও। সেই জন্যই শুধুমাত্র বাদকুল্লাকে অ্যাভয়েড, আর তাছাড়া সমস্ত সব কিছু তোমার আছে। কৃষাণুর জন্মদিন তো ছিল অক্টোবর মাসে, অক্টোবর মাসে তুমি আরামসেই যেতে পারতে। জন্মদিনে কিন্তু ডাকা হয়েছিল, বাট যেতে পারোনি। দূর দূর কি হয় বলো তো, দূর কি একটা দিন মানুষ তো রোজ রোজের জন্য না। হ্যাঁ মানছি, যদি কেউ দূর মানে কারোর কর্মসূত্রে রোজ ডেলি প্যাসেঞ্জারি করতে হয়, সেক্ষেত্রে দূরটা একটা মানা যায় যে রোজ রোজ আমাকে এখান থেকে যেতে হচ্ছে নদিয়া। কিন্তু তুমি তো যাবে একদিন, একদিনের জন্য যাওয়া যায় না। এই বাহানাটা তুমি আর কত দেবে? দূরত্বের বাহানা দিয়েছো, গরমের বাহানা দিয়েছো, শীতের বাহানা দিয়েছো, মেয়ের পড়াশোনার বাহানা দিয়েছো, সবই বাহানা। এগুলো তোমার অজুহাত। মানুষের ডান হাত বাঁ হাত হয়, আর একটা হয় অজুহাত। আজকে চিন্তা করে দেখো, তুমি বলছো যে হ্যাঁ মানছি, তখন আমি যেতাম, আমার সাথে টিনের খুব ভালো বন্ডিং ছিল, সেই জন্য। আজকে বলো তো, যদি তোমার নিজের দাদা, তোমার নিজের দাদা বা যেই দাদাদের সাথে তুমি সব সময় বেশিরভাগ সময়টা ছোটোবেলায় কাটিয়েছো, মানে ধরো তোমার এই যে আরেকটা পিসি তার ছেলে, বা আরেকটা যে তোমার দাদা আছে, মনে হয় তোমার বড় মামা, হ্যাঁ সন্দীপের বড় মামার ছেলে, তার বউরা, তার বউদের মধ্যে যদি কেউ এই জিনিসটা করতো, তুমি পারতে তাদের সাথে বন্ডিং রেখে দিতে? পারতে? পারতে তার বউর যদি ছেড়ে দিয়ে গিয়ে তারপর তোমার এই মাসি বা মামি এদের কাউকে যদি তাদেরকেই ওপর আবার পরকীয়ার ট্যাগ লাগাতো, সেটা দেখে সহ্য করতে পারতে? ভালো লাগতো তোমার? বাট তোমার বড় পিসির ক্ষেত্রে হয়েছে, তুমি চুপ করে সেটা শুনেছো, আর তারপরেও তুমি ওই মেয়ের সাথে, মানে তোমার এই বৌদির সাথে, এক্স বৌদির সাথে তোমার বন্ডিংয়ের গল্প শোনো, তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না এই কথাগুলো বলতে? চিন্তা করে দেখো তো, তুমি নিজের টাইটেলেই লিখেছো যে তুমি নাকি খুব সুবিধাবাদী, লোকে বলছে, কেন বলবে না? তুমি নিজেই যে বন্ডিংয়ের কথা বলছো, টিনের যে তোমার সাথে টিনের বন্ডিংয়ের যে দোহাইটা দিচ্ছ, তোমার সাথে এত বন্ডিং বলো তো 5-5টা বছর, তোমাকে কোনোদিনও টিন বলেছে যে ও খুব অত্যাচারিত, লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত, খুবই কষ্টে আছে, দুঃখে আছে? এত দিনের তো তোমাদের সম্পর্ক, কোনো দিনও তোমাকে বলেছে এটা? বাট যখন এই কথাটা ও ভিডিওর মধ্যে পাবলিকালি যখন বলছে যে এই 5-5টা বছর ধরে আমি কি অত্যাচার সহ্য করেছি তোমাদের বলতে পারিনি, তখন তোমার মনে হয়নি বলার যে ও তো আমাকে একবার বলতে পারতো? তখন তো তোমার বলা উচিত ছিল ব্লগের মধ্যে। হ্যাঁ, বাট কি না, তুমি তোমার ভিউজ যাতে, বাবারে ভগবান না তোমার অনেক ভিউজ হয়ে যাবে, বেশি ভিউজ হয়ে গেলে কি ভগবান পাপ দিয়ে দেবে নাকি তোমাকে? পাপ দিয়ে দেবে, সেই জন্য এই কথাগুলো বললে বাবা আমার যদি বেশি ভিউজ হয়ে যায় তাহলে কি হবে, সেটা ভেবে তুমি বলনি নাকি? তাহলে এখন কেন বলছো? তো যাই হোক, বলো তুমি এই কথাটার উত্তর দিও তো। তাহলে এবার চিন্তা করে বলো তো যে তোমাকে যে আমি বলেছি যে তোমার মেরুদণ্ডহীন, তুমি একজন মেরুদণ্ডহীন, তুমি হচ্ছে গিয়ে মানুষের গুড বুকসে থাকতে চাও, এটা কি খুব ভুল বলেছি? মানুষ যে, দর্শকরা যে তোমাকে বলছে সুবিধাবাদী, ভুল বলছে? ওখানে তখন সুবিধা ছিল, তখন তাই জন্য তুমি যেতে, এখন ওইখানে আর কিছু সুবিধা নেই, সেই জন্য ফোনে ফোনেই হাই হ্যালো দিয়ে সেরে দাও, আর তুমি তোমার প্রয়োজন নেই ওদের। আর তোমার সাথে তোমার দিদির কি বন্ডিং সেটা খুব ভালো করেই জানি। তো যাই হোক, এবার তুমি একটা কথা বলেছো যেটা তোমার খারাপ লেগেছে, তো সেই কথাটা আমি একটুখানি এক্সপ্লেন করে নিই কোন কোন বিষয়টা। তোমার আরেক পিসি আর তোমার বাবা, তারা দুজনে মিলে এই তোমার দিদির ছেলের পৈতের অ্যারেঞ্জমেন্টটা করেছিল। ওদের পক্ষে ওখানে তো সত্যি কথা বলতে ওখান থেকে এখানে এসে করা অস্বাভাবিক কিছু ছিল না, বা একেবারেই কি যেন বলে না করার মতো কোনো ব্যাপার ছিল না। এখন অনেক বড় বড় ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ রয়েছে, তাদেরকে জাস্ট যোগাযোগ করলে কি চাইছে কি না চাইছে, কি থিম, সমস্ত কিছু ফোনে ফোনেই একেবারে বলে সব কিছু মানে সিলেক্ট করে করা যায়, ভেনিউ থেকে শুরু করে মেনু থেকে শুরু করে সমস্ত করা যায়। সেক্ষেত্রে তোমার যে পিসি আর তোমার বাবাকে দায়িত্ব দিয়ে যে অনুষ্ঠানটা করেছে, তোমার কি মনে হয় তোমার দিদির যেরকম স্ট্যাটাস, সেই স্ট্যাটাসকে এটা ম্যাচ করেছে? আমি সেটা বলেছি। তোমার পিসি মানে এই ছোট পিসি, তোমার বাবা, তোমাদের যেরকম লাইফস্টাইল, তোমাদের অনুযায়ী ওই পৈতেটা একদম ঠিক আছে, ওনারা ওনাদের রুচি অনুযায়ী করেছে। সেখানে আমি বলতাম না, যদি এটা ওনাদের অনুষ্ঠান হতো আমি বলতাম না। আমি বলেছি কেন, যে কিনা হোস্টকের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে যে মাসে 6 লাখ টাকা ইনকাম করে, তার একমাত্র ছেলের পৈতে জীবনে একবারই হবে, জন্মদিন না ওটা। ওটা যদি জন্মদিন হতো আমি বলতাম না, কিন্তু যেখানে পৈতে সেখানে প্রথমত নিয়মের কোনো ঠিক নেই, কোনো নিয়ম ঠিক মতো করেনি, তার উপর যে খাওয়া দাওয়া সেটাও এরকমভাবে করে দায়সারাভাবে করেছে। তো এটা তো একরকম কি বলবো, এটা তো অবশ্যই আলোচনারই বিষয়, আলোচনার বিষয় নয় বলবো না। আজকে এই যে আম্বানির ছেলের এত বড় বিয়ে হলো, সবাই আলোচনা করছে, ভালো বলেই অত সুন্দর হয়েছে বলে করেছি। সেখানে এই আম্বানি নয়, কিন্তু আমাদের এই ইউটিউব বাংলা কমিউনিটি যে ব্লগিংয়ের মধ্যে একটু তো একটা সময় যেহেতু প্রথম থেকে শুরু করেছিল, একটু তো নাম ডাক ওর ছিল। তো সেই জন্যই বলছি যে সেরকম আপ টু the marks হয়েছে কি, যেরকমভাবে লাইফস্টাইল দেখায় সেরকম কি হয়েছে সেটাই বলেছি। এবার সেখানে তোমার বাবা, তোমার মা, তোমার বাবার পক্ষে যেটুকু করা সম্ভব হয়েছে করেছে, তার ওর মাসি বা তোমার পিসি তাদের মনে হয়েছে হ্যাঁ এরকমই হওয়া এইটুকুই যথেষ্ট, তো সেটা তাদের ব্যাপার। কিন্তু অবশ্যই যেটা দেখেছি সেটার মধ্যে যেটা বলার সেটা বলেছি। এটাতে আমার মনে হয় না আমি কোনো খারাপ করেছি। আর তোমার বাবাকেও ছোট করার মতো আমার কোনো ইন্টেনশন ছিল না, উনি ওনার কাজটুকু করেছেন। তো যাই হোক, একজন তোমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, আর তার কমেন্টটা একদম যথাযথ জায়গা মতোই, একদম উনি উচিত কথাই বলেছেন। উনি বলেছেন, তুমি নাম ধাম কিছু পড়োনি, তাই আমি যেটুকু তুমি বলে সেই অনুযায়ী বলছি। উনি বলেছেন যে তুমি এই টিনকে সাপোর্ট করছো, তার মানে তোমারও নিশ্চয়ই এরকম কিছু ব্যাপার আছে, তুমি সমস্ত জানতে। তো সেক্ষেত্রে তুমি বলছো যে না, আমার পক্ষে কি করে জানা সম্ভব, আর আমি কোথায় সাপোর্ট করেছি। তো সেটাই তো বলছি, আমি মানছি যে তুমি জানতে না, ও তোমাকে জানিয়ে তোমার কাছ থেকে পারমিশন নিয়ে কিছু করনি, কিন্তু যখন জানতে পারলে ও এরকম একটা ঘটনা ঘটিয়েছে, তারপরেও এই কথাটা যে হ্যাঁ ওর সাথে আমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, একটা সময় আমার খুব ভালো সম্পর্ক ছিল, আমি এই নিয়ে কিছু বলতে চাই না, এটা বলাটাই তো ওকে মানে কি বলে বকলমে তাকে সাপোর্ট করা। চিন্তা করে বলো তো, তোমার নিজের যদি দাদা হতো, তার ছেলে যদি, তার বউ যদি এরকম করতো, তুমি তার ক্ষেত্রেও এই একই কথা বলতে পারতে? পারতে? ভগবান রয়েছেন। আর বলেছি না, আমি তো বলেইছি যে এই যে এত ছোট্ট মেয়ের পাশে দাঁড়িয়েছে, এই রুমালিও পাবে ওরকমই একটা সুন্দর টুকটুকি একটা বৌমা, আর এই তোমার পিসির ঘরেও আসবে, আরেক পিসি আছে তার ঘরেও আসবে, দেখবো তখন কি করো।
দেখবো তখন কি করো। কেন তখন বলনি এটা দাঁড়িয়ে যে না, এটাকে কোনোভাবেই সাপোর্ট করতে পারলাম না, আর যা ছিল ছিল, ওর সাথে কোনোদিনও আর সম্পর্ক আমি রাখবো না। কিন্তু না, তুমি সেটা বলনি। তাহলে সেটার জন্য যদি মানুষ এই ধারণা করেছে যে তোমারও নিশ্চয়ই তোমার ভেতরে ভেতরেও কোথাও এই পরকীয়ার বীজ রয়েছে, যে বলেছে, যে আইডিয়া করেছে, সে তো ভুল আইডিয়া নাও করতে পারে, করেনি তো, তাই জন্যই তো তুমি সাপোর্ট করছো। এটা তো এক প্রকার সাপোর্ট করা, তাই জন্যই বলছে যে তার মানে তুমি নিজেও এরকম। আমরা জানি সবসময় যে যে যেরকম সে সেরকমের তাকেই বেছে নেয়, তো তুমিও নিশ্চয়ই সেরকম, তাই জন্যই তুমি এই কথাটা বলেছো। তাহলে তুমি মুখ খোলো কি করে? তোমার শ্বশুর শাশুড়ির কথা বলছো, তারা খুবই সিম্পল, তারা খুব সিম্পল, তারা কোথাও যায় না, মানছি, খুব ভালো কথা মানছি, বাট তুমি তো যেতে পারতে। আরে 10 দিনের জন্য তো লাগতো না, একদিনের জন্য যেদিন যেতে তার সেদিনটা থেকে পরের দিন চলে আসতে মেয়েকে নিয়ে। কি আছে, কি আছে যেতে? যেখানে কিনা বাংলাদেশ থেকে, তারপর কোথায় মানে কত দূর দূর থেকে সবাই এসেছে, কলকাতা থেকে লোকে গেছে, তারপর আরও অনেক জায়গা থেকে, আসাম থেকে, দূর দূরান্ত থেকে মানুষ যাচ্ছে, যে এই সময়টা ওদেরকে একটুখানি ওদের পাশে গিয়ে দাঁড়াই। তো সেই তুমি একটুখানি মরাল সাপোর্ট দেওয়ার জন্য যেতে পারোনি, যেতে পারোনি। তো তোমার ওই তখন ওই টিন যখন থাকতো ওর সাথে কোমর দোলাতেই ভালো লাগতো, কারণ একদম আমিও বলবো তোমারও তার মানে মনের মধ্যে কোথাও না কোথাও দোলা রয়েছে, সেই জন্য ও এখন তো ওখানে গেলে আর দোলাদুলি হবে না, ওইখানে গেলে তো আর দোলাদুলি হবে না, সেই জন্যই এখন আর ওখানে যেতে ইচ্ছা করে না। পিসির সাথে শুধু ফোনে ফোনেই উদ্ধার করে দিয়েছো, উদ্ধার করে দিয়েছো, বলতে বাধ্য হচ্ছি আজকে এই কথাটা। যেখানে তোমার এই দিদি এত বড় বড় কথা বললো, তোমার তখন একটা এইটুকু তো বলা উচিত ছিল যে দিদির হতেই পারে মান অভিমান যাই থাকুক, সেটা দিদি না ক্যামেরায় এসে না বললেই পারতো। তোমার দিদিই কিন্তু বারবার ক্যামেরায় নিয়ে আসে, যার উত্তর কিন্তু বাদকুল্লা থেকে আসে। ওরা কখনো ওকে একা প্রথমে কিছু বলে না, কিন্তু সে দিনের পর দিন এই জিনিসটা করে গেছে। ঠিক আছে চলো দিদির সাথে সম্পর্ক রাখতে হবে বলতে হয়নি, বলেনি, কিন্তু টিন এত বড় অন্যায় কথা বললো, তোমার পিসামশাই দেবতা তুললো, পিসামশাই আমরা সবাই যাকে দেখে বুঝতে পারি যে ভদ্রলোক কতটা ডাউন টু আর্থ, তার সম্পর্কে বাজে কথা, তোমার পিসির সম্পর্কে এত নোংরা কথা বললো, তোমার দাদার সম্পর্কে এত কথা বললো, তোমার একটুও বলতে ইচ্ছা করলো না, মনে হলো না যে আমার দাদা এরকম হতে পারে না? যখন তোমার রুমালি দিদি বলল যে সন্দীপকে যে তোরা পারবি না বাচ্চা মানুষ করতে, দিয়ে দে ওর মায়ের কাছে, তখন তোমার বলা উচিত ছিল না? তুমি তো গিয়েছো, তুমি গিয়ে থেকেছো, তুমি গিয়ে দেখেছো যে তোমার পিসি কীরকমভাবে বুক পিঠ সব আগলে দিয়ে আগলে রাখে কৃষাণুকে, কীরকমভাবে মানুষ করছে। সেখানে এই টিন পরকিয়া করে চলে গেছে, তার সম্পর্কে কিছু শোনোনি? সে কীরকম তুমি জানো না?
পরবর্তীকালে তো শুনেছো, নয় তখন জানতে না, বাট পরে তো অনেকের ভিডিও দেখেই তো শুনেছো। আমার নয় ভিডিও তুমি দেখো না বলছো, কিন্তু এরকম প্রচুর তো ভিডিও হয়েছে, সেখানে তো নিশ্চয়ই শুনেছো। তোমার খুদ দাদা শুনিয়েছে তার কল রেকর্ডিং, সে কীরকম ছেলে। তো তখন তুমি বলতে পারোনি যে না দিদি, এই কথাটা দিদিভাই তোমার বলা উচিত হয়নি, এই কথাটা বলা উচিত হয়নি। পিসি কিন্তু নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে কৃষাণুকে, বলতে পারোনি? তোমার মেরুদন্ড নেই, তুমি সুবিধাবাদী। তুমি যদি তখন বলতে তাহলে এই যে পৈতে গিয়ে যেগুলো হয়েছে, এই বড় বড় সেলিব্রিটি ব্লগারদের পাশে দাঁড়িয়ে যে ফটো তুলতে পেরেছো, সেটা থাম্বনেলে চিপকাতে পেরেছো, সেটা তো আর করতে পারতে না। কিন্তু আজ থেকে মনে হয় 7 দিন হয়ে গেছে, সেখানে দেখলাম, আমি লাস্ট দেখলাম 3.8K, আর আমাকে নিয়ে ভিডিও করেছো তুমি, সেখানে 6 ঘন্টার মধ্যেই মনে হয় তোমার 1.9K। Wow, দারুণ। তাই বলে কি বলো তো, একটুখানি টক ঝাল মিষ্টি খাও, আর তার সাথে সাথে আজকে তো তেতো দিয়ে দিলাম, একদম শুদ্ধ করে দিলাম তোমায়। তেতো একেবারে মুখ ছেড়ে দেবে তোমার, চলো ঝরঝর ঝরঝর করে শুরু হয়েছে, ঠিক আছে? তো আমি তোমার সম্পর্কে কোনো এমন খারাপ কথা বলিনি, যেটা দেখেছি ভিডিওর মধ্যে সেটাই বলেছি। আর চিন্তা করে দেখো আমার কথাগুলো শুনে যে ঠিক বলেছি না ভুল বলেছি, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও শেষে অঙ্কিতাকে একটা মিষ্টি করে মেসেজ, কারণ অনেক তিতো হয়ে গেল না, তিতো হয়েছিল, ঝাল তোর লেগেই ছিল, আর তিতো এবার একটু মিষ্টি না বললে হয়। তো যাই হোক, দেখো অঙ্কিতা একটা কথা বলি, এই যে তুমি প্রথমেই বললে না আমি দেখি না, আমি তো দেখি না দিদি তোমার ভিডিও আমি দেখি না, ইপসিতাদি তোমার ভিডিও আমি দেখি না, হ্যাঁ একবার একবার এরকম এরকম দেখেছিলে। দেখো যদি দেখো গর্বের সহিত দেখবে, গর্বের সহিত দেখবে, কারণ আমি একটা এমন মানুষ না, আমাকে মানুষ ভালোবাসতে পারে, আমাকে ঘৃণাও প্রচুর মানুষ করতে পারে, কিন্তু এড়িয়ে যেতে পারে না। আমি এই সম্পর্কে অনেক আগে লিখেছিলাম একটা ফেসবুকে একটা কথাই, এই কথাটা এখন প্রচলিত হয়ে গেছে, you can love me, you can hate me, but you can't ignore me. তো if you love me, I will be in your heart, if you hate me, I will be in your mind. And I suggest please don't keep me in your mind, cause people say I am mind blowing, ঠিক আছে? তো মাইন্ড ব্লো করে ছেড়ে দেবো, সেই জন্য দেখো না অনেকে অনেকে নিতে পারে না আমাকে, তার মধ্যে একজন তো <clears throat> নেমেই গেছো। তো যাই হোক, এটাই তোমার জন্য আমার একটা ছোট্ট করে মেসেজ ছিল। এটুকু বলতে পারি, আমার ভিডিও দেখলে কিছু শিখবে, হয়তো কিছু শিখবে। আমি শুধুমাত্র কন্ট্রোভার্সি করি না, কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি করি না, তার সাথে অনেক কিছু থাকে। তো এত বড় বড় চ্যানেল আমাকে ইগনোর করতে পারছে না, তুমি সগর্বে ইগনোর করছো বলছো, করো না, দেখো ভালো লাগবে, ঠিক আছে? ভালো থেকো। আবার যদি দরকার পড়ে আবারও তোমাকে বোঝাতে আসবো। তো এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.